পাখির কিচিরমিচির শব্দ দিয়ে দিনটা শুরু করলাম। আলহামদুলিল্লাহ। বাচ্চাদেরকে স্কুলে দিয়েছি, ওদের আজকে থেকে এক্সাম শুরু। সেই ফাঁকে আমরা মায়েরা নাস্তা খেতে চলে গেলাম।
এইভাবে গুঁড়া মাছ রান্না করবেন।
নাস্তা ছিল খুবই সিম্পল, সাধারণ কিছু খাবার। বাসায় চলে এসে তারপর ওদের জন্য বিএফসি থেকে কিছু খাবার অর্ডার করে দিলাম, কারণ খুব হালকা পাতলা কিছু রান্না করব, সেই প্রিপারেশনের জন্য সময় দরকার। ওরা ক্ষুধার্ত ছিল, ভাবলাম কিছু খাবার এনে দিই। বিএফসি আমারও অল টাইম ফেভারিট। আমি নিজেও এক পিস খেয়ে তারপর রান্নাবান্নার কাজে চলে গিয়েছিলাম। ঝটপট করে আলু আর সিম দিয়ে একটা ভাজি কেটে নিয়েছি। কিচেনের ডিশ র্যাকটা অনেক দিন যাবৎ ধুবো ধুবো করে ধোয়া হচ্ছিল না। আজকে ভাবলাম রান্না কম আছে, ধুয়ে ফেলি। আর ভাজিটা প্রায় হওয়ার পথেই ছিল তখন। আর মাছ ম্যারিনেট করে রেখেছিলাম, এর আগের দিন পেটে রান্না করেছিলাম, আর সব গাদাগুলো মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, সেগুলো ভেজে নিয়েছিলাম। দুপুরে ভাজি আর মাছ ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ। রাতের বেলা ওদেরকে নুডলস বয়েল করে দিয়েছিলাম। ওরা আসলে সুপি নুডলসটাই বেশি পছন্দ করে, কিন্তু আজকে ডিম খাওয়ানোর প্রতিযোগিতায় নেমেছিলাম। ডিম দুজনের একজনও পছন্দ করে না, তো নুডলসের সাথে ভাবলাম ডিম দিয়ে ভেঙে চুরে একটু রান্না করে দেখি খেতে চায় কিনা। কিন্তু আমার সেই আশার গুড়ে বালি, দুজনের একজনও নুডলস পছন্দ করে খায়নি। শেষেরটুকু আমাকেই খেতে হয়েছে। তো ঝালটা কম ছিল বলে পরে আবার নাগা সস দিয়ে তারপর খেয়েছি।